সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেছে বম্বে টাইমস ফ্যাশন উইক 2025। ভারতীয় ও বিশ্বব্যাপী পোশাকের এক দর্শনীয় 3 দিনের উদযাপন একত্রিত করেছে ডিজাইনারদের সেরা নকশা, সৃজনশীলতা এবং কারুশিল্পকে। এই মরশুমের রানওয়েতে শো স্টপার ছিলেন অভিনেত্রী সুস্মিতা সেন। বিস্তারিত প্রতিবেদনে।
ভারতীয় বিশ্বব্যাপী পোশাকের এক দর্শনীয় 3 দিনের উদযাপন সেরা নকশা, সৃজনশীলতা ও কারুশিল্পকে একত্রিত করেছে Bombay Times Fashion Week 2025। তরল সেলুয়েট থেকে শুরু করে রাজকীয় বুনন ও ভবিষ্যৎ সেলাই পর্যন্ত প্রতিটি দিন ফ্যাশনের উপর উপস্থাপন করেছে নতুন এক দৃষ্টিভঙ্গি। এই মরশুমে রানওয়েতে স্থায়ী প্রভাব ফেলেছে বিভিন্ন ডিজাইনাররা। এবার বোম্বে টাইমস ফ্যাশন উইকে শো স্টপার ছিলেন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী সুস্মিতা সেন। কালো পোশাকে চমকে দিলেন এই তারকা। সঙ্গে মানানসই মেকআপ আর পরেছিলেন একটি নেকলেস, কিন্তু কানে ছিল না দুল। তার উপস্থিতি মুগ্ধ করেছে দর্শকদের। ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে নায়িকার র্যাম্পে হাঁটার বেশ কয়েকটি ভিডিও ও ছবি। যখন মার্জের সরণি দিয়ে হাঁটেন তখন তিনি শ্রেষ্ঠ। ফের একবার এলেন, হাঁটলেন আর সবার মন জিতলেন সুস্মিতা সেন। ইনস্টাগ্রামে শেয়ার করা সুস্মিতার একটি ভিডিওতে প্রতিক্রিয়া জানিয়ে এক ভক্ত জানান, সুস্মিতা সত্যিই দিভা, কোনো তুলনা নেই। আরেকজন বলেন, ঐশ্বরিয়ার চেয়েও অনেক সুন্দর সুস্মিতার র্যাম্প ওয়াক। বিচারকরা 3 দশক আগে ভুল কোনো সিদ্ধান্ত নেননি। আবার কারো মতে অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত র্যাম্প ওয়াকের ক্ষেত্রে অনুসরণ করেন সুস্মিতাকে। ফেমিনা মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন সুস্মিতা ও ঐশ্বরিয়া দুজনেই।
প্রতিযোগিতায় ঐশ্বরিয়া অংশগ্রহণ করছেন শুনে নিজের নাম প্রত্যাহার করে নিতে চেয়েছিলাম আমি। সেই সময় তার সৌন্দর্যের চর্চা ছিল সর্বজন বিদিত, কিন্তু মায়ের কথায় মত বদল করে অংশ নিয়েছি আমি। আর ভাগ্যের কি পরিহাস যে ঐশ্বরিয়াকে হারিয়ে মিস ইন্ডিয়ার খেতাব জিতেছিলাম আমি।
প্রথম ভারতীয় হিসেবে 1994 সালে মিস ইউনিভার্সের মুকুট জিতেছেন সুস্মিতা। একই বছরে মিস ওয়ার্ল্ড খেতাব জয়ী হয়েছেন অ্যাশ। জানা গেছে, ঐশ্বরিয়ার চেয়ে ইংরেজি বলার দক্ষতায় এগিয়ে থাকাতেই নাকি শিখে ছেড়েছিল সুস্মিতার। তবে রূপে গুণে বুদ্ধিমত্তায় বরাবরই নজর কেড়েছেন দুই সুন্দরী। সুস্মিতাকে শেষবার দেখা গেছে থ্রিলার ড্রামা আরিয়ানা সিজন 3-তে। ঐশ্বরিয়ার শেষ সিনেমা ছিল মণিরত্নমের পোন্নিয়িন সেলভান 2। তবে এখনও নিজের পরবর্তী প্রকল্প ঘোষণা করেননি তিনি। Safura Afrin, Showbiz Tonight.